হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Red Rose Collection থেকে আপনাদের বৃষ্টি আপু আজকে চলে আসছি অফারের কিছু ড্রেস নিয়ে, যে ড্রেসগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা অফারের ড্রেসগুলো পেতে হলে অবশ্যই হচ্ছে রেড রোজ পেজে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা জলদি করে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, মাত্র চারশো পঞ্চাশে আমি অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট করা ড্রেস পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। অফার মানে হচ্ছে এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার। ওকে, এই দেখেন সম্পূর্ণ ড্রেসটাতে কি পরিমাণ, এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল নাই, কি পরিমাণ এমব্রয়ডারি করা, স্টকে কিন্তু এগুলো অ্যাভেলেবেল নাই। যেমন এটা দুই দুই তিন পিস আছে এরকম, কোনো কোনো ড্রেস দশটাও আছে, আবার কোনো কোনো ড্রেস একটাও আছে। ক্লিয়ারেন্স অফার মানে হচ্ছে এরকম। এটা কিন্তু পিওরের ওড়না, এটা অনেক বড়, কিন্তু এটা পিওরের ওড়নাগুলো এই দেখেন অনেক বড়, কিন্তু পিওরের ওড়নাগুলো এরকম ছোট হয়ে থাকে। পিওরের ওড়নাগুলো এরকম ছোট হয়ে থাকে, কিন্তু এটা হচ্ছে অনেক বড় একটা দুপাট্টা। প্রাইস পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ফ্রি সাইজের, ও বাবা ছয়শো পঞ্চাশের ড্রেস, এটা কিন্তু ছয়শো পঞ্চাশের ড্রেস। দেখেন আপনারা নিজেরাই নিয়েছেন এই ড্রেসটা ছয়শো পঞ্চাশে, ঠিক আছে? ফুল বডি সিকোয়েন্স করা, একদম ফ্রি সাইজের, ফুল বডি সিকোয়েন্স করা ফ্রি সাইজের ড্রেস মাত্র চারশো পঞ্চাশে। কি পরিমাণ লসে দিচ্ছি রে ভাই, স্টক ক্লিয়ারেন্স যে কি পরিমাণ লস, যারা যারা স্টক ক্লিয়ার করেন তারা বুঝেন। দেখেন ফুল হচ্ছে সিকোয়েন্স করা ফুল বডি ছয়শো পঞ্চাশের ড্রেস, এগুলো আপনারা নিয়েছেন, আপনারা জানেন। মাত্র দিয়ে দিয়েছি চারশো পঞ্চাশে। এক বছর পরে আসছি ভিডিওতে, একটু অফার না দিলে হয় বলেন? একটু তো অফার দিতে হয়, নয়তো আমার আপুরা বলবে যে বৃষ্টি আপু তুমি আসছো এতদিন পরে, কোনো অফার দাও নাই। কথা হলো এইটা মনে হয় এক পিসে আছে, সম্পূর্ণটা হচ্ছে কারচুপির কাজ করা, সুতার কাজ করা প্লাস হচ্ছে কারচুপির কাজ করা। এগুলো free size body, free size body, এক দুই পিস করে আছে, সেই জন্য খুব দ্রুত দেখাচ্ছি, ঠিক আছে? জাস্ট আপনার স্ক্রিনশট নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার সহ কনফার্ম করে দেবেন। মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
উফ, অস্থির ড্রেসগুলা ছয়শো পঞ্চাশ করে ছিল, এখন দিয়ে দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ। কে নেবেন না দেখেন কি ড্রেস, কি ড্রেস, কি পানির দামে দিচ্ছি। সম্পূর্ণটা কারচুপি করা, উপরে এবং নিচে সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। দেখেন কি দেখাবো, এটা ওড়না আর পায়জামা কি দেখাবো বলেন, দেখানোর কোনো দরকার আছে? কোনো দরকার নেই। এটা চারশো পঞ্চাশ মানে পানির দাম। যারা হোলসেলার তারা ঠিকই বুঝবেন যে এটা কি জিনিস। ডিপ পার্পেল কালার, এই ড্রেসটা দিচ্ছি চারশো পঞ্চাশে। ছয়শো পঞ্চাশ করে নিয়েছেন আপনারা নিজেরাই মার্কেটে, এগুলা কত করে আপনারা নিজেরাও জানেন। প্যান্টের কাপড়, এই থাকছে ফুল দুপাট্টা। দেখেন দুপাট্টা, মনে হচ্ছে যে দুপাট্টাটা একটা শাড়ি, দুপাট্টাটাকে মনে হচ্ছে যে দুপাট্টাটা একটা শাড়ি, সম্পূর্ণ কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ করা। চারশো পঞ্চাশ। এনাদার আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু জামা পাজামা একদম, এগুলো বললেন চারশো পঞ্চাশে কোথাও আছে? এই ড্রেসগুলো চারশো পঞ্চাশে কেউ দিবে? ছয়শো পঞ্চাশের নিচে নাই, চারশো পঞ্চাশে কোথাও নাই। এগুলো অফারে, স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশে। সম্পূর্ণ দুপাট্টাটা কিন্তু এরকম কাজ করা, সম্পূর্ণ দুপাট্টাটা কাজ করা, সম্পূর্ণ দুপাট্টায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ করা। ইট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশে। সুতি বারিশ, গ্রিন কালার সুতি বারিশ, পানির দামে হানি, সম্পূর্ণটা কাজ করা, পানির দামে পেয়ে যাচ্ছেন হানি। প্যান্টের কাপড়, সম্পূর্ণ দোপাট্টায় কাজ করা, সম্পূর্ণ দোপাট্টায় ক্লোজ করে দেখিয়ে দিই, সম্পূর্ণ দোপাট্টায় কাজ করে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, কোনোটা দুই পিস কোনোটা তিন পিস এরকম। সম্পূর্ণ ড্রেসে বারিশের কাজ করা, সম্পূর্ণ দোপাট্টায় কাজ করা। এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
গলা এরকম কাজ করা, সুন্দর সম্পূর্ণ ড্রেসটাতে এরকম কাজ করা, নিচে এইরকম গর্জিয়াস কাজ করা। প্যান্টের কাপড়, দুপাট্টার চতুর্পাশে এরকম কুশি কাটা করা আছে, চতুর্পাশে কুশি কাটা করা, সম্পূর্ণ দুপাট্টাটা এইরকম কাজ করা, সম্পূর্ণ দুপাট্টায় কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ। দুপাট্টা কিন্তু বিশাল সাইজ, সম্পূর্ণ দুপাট্টা কাজ করা, সম্পূর্ণ ড্রেসের কাজ করা, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ। উফ, ফুল ড্রেস সিকোয়েন্স করা, ছয়শো পঞ্চাশে ছিল, স্টক ক্লিয়ারেন্সে চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। যারা পানির দামে হানি খোঁজেন তারা এগুলা কেউ মিস করবেন না। পানির দামে যারা হানি খোঁজেন তারা এই ড্রেসগুলা কেউ মিস করবেন না। এগুলো আপনারা যদি বাসায়ও পরেন তারপরেও ধরেন আপনাদের টাকা উঠে যাবে। ফুল ড্রেস সিকোয়েন্স করা দেখেন, ফুল মানে বিশাল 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 দুপাট্টা, বিশাল মানে ড্রেস তো বিশাল বডি, এই দেখেন বিশাল বডি, ঠিক আছে, বিশাল দুপাট্টা, বিশাল বডি। এগুলা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশে। কি দিচ্ছি দেখেন, কি দামে কি দিচ্ছি। এটা অ্যানাদার আরেকটা ডিজাইন, এই যে সম্পূর্ণটা উপরে এবং নিচে, নিচে পর্যন্ত এরকম গর্জিয়াস কাজ করা, আড়ি কাজ করা, উপরে এবং নিচে গর্জিয়াস কাজ করা। এই থাকছে প্যান্টের কাপড়, বিশাল একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, মাত্র চারশো পঞ্চাশ। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, এই যে এটা ফ্রন্ট সাইডে কারচুপি করা এবং এটা ব্যাক সাইডেও কারচুপি করা। এটা কিন্তু সামনে পিছনে, সামনেও এইরকম কাজ পেয়ে যাবেন, ব্যাক সাইডেও এরকম কাজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনার কি বলে পিউরের দুপাট্টার একটা ড্রেস, পিউরের দুপাট্টার একটা ড্রেস, শেড করা দুপাট্টাটা, পিউরের দুপাট্টার একটা ড্রেস, এটাও পেয়ে যাবেন চারশো পঞ্চাশে।
বাংলাদেশের ছাত্ররা ছাত্রীরা বাঁশ খাচ্ছে, আমিও খাচ্ছি। ছাত্রছাত্রীদের সাথে আমিও বাঁশ খাচ্ছি। এই ড্রেসটা অস্থির একটা ড্রেস, উপরে নিচে কাজ করা। এই প্যান্টের কাপড়টা তো দুপাট্টাটা জোস একটা দুপাট্টা। এটা হচ্ছে এই দেখেন সম্পূর্ণ দুপাট্টায়, এই যে অনেক পাতলা দুপাট্টার কাপড়টা অনেক পাতলা, ঠিক আছে? মাত্র দিয়ে দিচ্ছি চারশো পঞ্চাশে, নিচে কাজ করা আছে, কাটিং করা দুপাট্টা, কাটিং করা দুপাট্টা ড্রেস মাত্র চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।